নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি আমার লাউর ডোগা নিলাম, কাইটে আনলাম লাউর ডোগা খেতে থেকে। এই লাউর ডোগা দিয়া আর শিং মাছ দিয়া রান্না করবো। আজকে রান্না শিং মাছ দিয়ে লাউর ডোগা দিয়ে রান্না। চলে আসলাম শিং মাছ কাইটা ধুয়ে নিয়ে চলে আসলাম, লাউর ডগা কাইটা ধুয়ে নিয়ে আসলাম। এই যে অনেক সুন্দর ডগা। আজকে লাউ ডগা দিয়ে শিং মাছ দিয়ে রান্না করবো। গরমের দিনে শিং মাছ দিয়ে লাউ ডগা দিয়ে রান্না করলে খাইতে ভালো, শরীর ভালো থাকে, পুষ্টিকর খাবার। আজকে রান্না করবো, দেখতে থাকেন। যে আগুন ধরাই নিলাম, একটা কড়িয়া বসাই দিলাম। শিং মাছ লবণ হলুদ দিয়ে মাইকে নেবো। শিং মাছ আগে একটু ভাজা নেবো, তেমন ভাজবো না, হালকা ভাজবো। লবণ দিয়ে দিই, হলুদ, কড়িয়া তেল দিয়ে দেবো। কড়িয়া তেল দিয়ে দিলাম। মাছ হলুদ লবণ দিয়ে মাছটা হাতে ভালোভাবে মিশিয়ে নিতেছি। মাছ ভাজে নেবো, শিং মাছ দিয়ে দিলাম। শিং মাছ ভাজা হয়েছে, নামিয়ে নিলাম। শিং মাছটা তেমন ভাজলাম না, একটু কম ভাজা নিলাম। শিং মাছ ভাজা নামাই নিয়ে এলাম। শিং মাছ ভাজার পরে যে তেল আছে ওই তেলে চলবে। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা, ধনিয়া জিরা একসাথে বাইটা নিলাম, দিয়ে দিলাম। একটা টমেটো দিয়ে দিলাম, হলুদ, মরিচ, একটু জল দিয়ে দিলাম। মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব। জল দিয়ে দিলাম। যারা পেঁয়াজ খান না তারা পেঁয়াজ ছাড়াও রান্না করা যায়, পেঁয়াজ ছাড়াও রান্না করা যায়, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে রান্না করা যায়। আমি আজকে পেঁয়াজ দিয়ে রান্না করলাম শিং মাছ। শিং মাছ দিয়া লাউর ডগা দিয়া রান্না হয়ে গেছে, নামিয়ে নেবো আমি। পাতলা ঝোল দিলাম, রান্না হয়ে গেছে, আমি নামিয়ে নেব।